Good morning, good morning from Puri. আজ 28শে মার্চ 2024 সকাল 5:30টার দিকে আমরা এসেছি সমুদ্র সূর্যোদয় দেখতে এবং কিছু মাছ কিনতে। সমুদ্রের যে বিভিন্ন জেলেরা মাছ ধরতে যান তারা মাছ নিয়ে আসবেন, তখন মাছ কিনবো। আপাতত সূর্যোদয়, কি অপূর্ব আকাশ, পূর্ব আকাশ এক রঙিন, আর এই অপূর্ব সমুদ্রের ঢেউ সত্যি মন ভালো করার মতো। ওই দূরে পূর্ব আকাশে একটা লাল টুকটুকে সূর্য উঠেছে, কি অপূর্ব লাগছে, তাই না?
দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি।
গতকাল থেকে দেখছি এখানে উটগুলোকে অপূর্বভাবে সাজিয়েছেন এনারা।
দিছ কি কুড়িয়ে না পেলে, কি করে পেলে? হ্যাঁ, এ সাবা দারুণ দেখতে। হ্যাঁ কুড়াও। এ ফলা পেয়েছো? ওই দেখো, হাতে হাতে হাতে। কি করেছো খেপোটা? খেপো কি এটা? মাছ করেছিস?
আমার মেয়ে ভিজে মিহি বালি পেয়ে সত্যি কাল থেকে যে কত ছবি আঁকলো তার ঠিক নেই। যদিও বাচ্চাদের এভাবে আঙুলে করে বালিতে আঁকতে দেওয়া উচিত না, তবু জায়গাটা আমি মোটামুটি আগে দেখে নিই, তারপর ও আঁকতে আরম্ভ করে।
সবালো।
ভোরে যারা মাছ ধরতে গিয়েছেন তাদের যে ট্রলারগুলো বা নৌকাগুলো সেগুলো আসছে।
হ্যাঁ।
তো আমরা এবার মাছ কেনার জন্য এগিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ভিড়, ওখানেতেই সব আসছে নৌকাগুলো আর মাছ বিক্রি হচ্ছে। চলুন যাওয়া যাক। ওই জালটা খুলছে, এর ভেতরে মাছ আছে।
সমুদ্রের একদম টাটকা মাছ, আপনারা এগুলো কেজি বা ওজন করে না, এনারা পিস হিসাবে বিক্রি করেন বা এক কাছে জড়ো করে দেন, এবার একটা দাম নির্ধারিত করে দেন। পুরী ভ্রমণে যারা আসেন, যারা হোটেল ভাড়া নেন উইথ কিচেন, ওনারা এখান থেকে মাছ কিনে নেন। এই পাশে যারা মাসিরা আছেন বা বয়স্ক যারা আছেন, এদের থেকে মাছ কাটিয়ে নেন অর্থের বিনিময়ে।
কত করে গো কিলো, কত করে না কি
কিলো নেই, কিলো নেই গো।
কি হবে 3 কিলো?
এই যে এখানে কিনে নিয়ে যাবে, বাড়ি থেকে যাবে, রেখে দিবে ফ্রিজে।
5 টাকা 50 টাকা সব।
কালো না, কালো না।
মরে যাবো, মরে যাবো করে মরে যাবো। জলে জলে ধুয়ে নিলে হয়ে যাবে।
কিরকম দাম আছে এগুলো?
40 টাকা।
শুধু 40 টাকা? আচ্ছা,
এটা 30 টাকা।
আর এইগুলো সব একসঙ্গে?
এটা 60 টাকা।
আচ্ছা, কত করে বলছে এগুলো? এখানে মূর্তি তৈরি করে। তো বন্ধুরা, এটুকুই ছিল সকালের পুরী ভ্রমণ। এরপরে আমরা স্নান করে সাইড